হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে,
টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে টাইগারদের সাদা পোশাক তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন এই অলরাউন্ডার। কানপুরের দ্বিতীয় টেস্টের আগে প্রেস কনফারেন্সে এসব কথা জানিয়েছেন সাকিব। জানালেন, টি টোয়েন্টি বিশ্বকাপে এরই মধ্যে এই ফরম্যাটে শেষ ম্যাচ তিনি খেলে ফেলেছেন।
যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, তখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে খেলে দেশে ফিরে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতের দাবি তিনি জানিয়েছেন। টেস্টে সত্তর ম্যাচ খেলে প্রায় উনচল্লিশ গড়ে চার হাজার ছয়শো রান করেছেন সাকিব, আর বল হাতে নিয়েছেন দুইশো বিয়াল্লিশ উইকেট। আর টি টোয়েন্টিতে একশো উনত্রিশ ম্যাচ খেলে করেছেন তিন হাজার একশো সতেরো রান, আর বল হাতে নিয়েছেন একশো উনপঞ্চাশটি উইকেট।